নির্বাচন কমিশন রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু করেছে। যখন বিভিন্ন জায়গায় বিএলওরা কাজের চাপের অভিযোগ করছেন, বলছেন এক্সট্রা এফোর্ট দিতে হচ্ছে, অসুস্থ হয়ে পড়ছেন অনেকে, আত্মহত্যার খবর উঠে আসছে, তখনই এক অন্য ছবি আজ ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এটাকে উলট পুরাণও বলতে পারেন। পুরুলিয়ার পর বিএলওর উলট পুরাণের খবর হুগলির আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের ষাটপুর গ্রামে। এলাকার একশো বিরাশি নম্বর বুথের BLO কুন্তল ঘোষাল এই কাজটা করেছেন। কি কাজ? রাজ্য জুড়ে তো মানসিকভাবে বিপর্যস্ত বিএলওদের খবর দেখছেন, কেউ অসুস্থ হয়ে হাসপাতালে, কেউ আত্মহত্যা করছেন। সেখানে দাঁড়িয়ে এই কুন্তল ঘোষাল, যার কথা বললাম, তিনি কিন্তু নির্দিষ্ট সময়সীমার আগেই এসআইআর এর যাবতীয় কাজ করে ফেলেছেন, একেবারে ডিজিটালাইজড করে সবটাই সংশ্লিষ্ট দপ্তরে জমা দিয়েছেন। অর্থাৎ নির্ধারিত দিনের দশ দিন আগেই দায়িত্ব শেষ করেছেন, সবটা করেছেন নিখুঁতভাবে। আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের ষাটপুর গ্রামের বাসিন্দা এই BLO বাতালর গ্রাম পঞ্চায়েতের তেলুয়া শিশু শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক। তার বুথে আটশো পনেরো জন ভোটার আছেন। এই সময় তিনি স্কুলের কাজ সামলেছেন, শিক্ষক শিক্ষিকাদের নির্দেশও দিয়েছেন, আবার এসআইআর এর কাজও করেছেন। আটশো তিন জনের এন্ট্রি সম্পূর্ণ, আট জন মৃত, অনুপস্থিত অথবা অন্য স্থানে চারজন। এই সাবমিশনের পরই তিনি সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকের কাছ থেকে মেসেজও পেয়েছেন যে তারা সন্তুষ্ট। এদিকে এই যে গ্রামের বিডিও তিনি এবং এই গ্রামের মানুষজন তারা খুব খুশি। কুন্তল ঘোষালের কাজের প্রশংসায় পঞ্চমুখ সকলেই। নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করা গেছে এই BLO সহযোগিতায়, বলছেন এলাকার মানুষ। রাত নেই দিন নেই, যখন খুশি তখন তাকে কাছে পাওয়া গেছে, ফোনে পাওয়া গেছে। খুব সিস্টেমেটিক্যালি গোটা বিষয়টা তিনি এগিয়ে নিয়ে গেছেন। গ্রামবাসীরা অবাক হয়ে বলছেন, অন্যান্য বিএলওরা কেন আতঙ্কিত হচ্ছেন? কুন্তলবাবুকে দেখেই তো শিক্ষা নিতে পারেন। কুন্তলবাবুর কথায় মাথায় লোড নিলে টেনশন কাজ করবে। প্রত্যেকে সহযোগিতা করেছেন, তাই অনেক আগেই কাজ সম্পূর্ণ করতে পারলাম।
ছিলেন এই এসআইআর নিয়ে?
না না, আমরা কোনোদিন আতঙ্কে থাকি না।
কেন আতঙ্ক কেন হলো না? অন্য অন্য জায়গায় তো আতঙ্ক।
আতঙ্কে আমাদের সব, তাদের সব যে কোনো কোনো ভয়ের কারণ নিশ্চয়ই আছে, আমাদের কোনো সব ভয়ের কারণ নাই তো।
কেন ভয় কেন পাচ্ছেন না? অন্য অন্য জায়গায়
আমরা ভয়, আমাদের কাগজপত্র তো ঠিক আছে সব, আমরা ভয় পাবো কেন?
এটা বোঝালো কে আপনাদের?
আমাদের জেল আর বুঝিয়েছে যে তোমাদের, হ্যাঁ এই বিএলআর আমাদের কুন্তল ঘোষাল, এই যাই হোক অত আমাদের এ নেই আর কি, এবার গ্রামের মানুষ আমরা।
বিএলআরও না বিএল? একদম গ্রামের মানুষ। কি মনে হচ্ছে আপনাদের নাম থাকবে?
হ্যাঁ অবশ্যই থাকবে, হ্যাঁ একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট আশাবাদী? আপনারা ওই বিএলও কে ভালো করে চেনেন?
হ্যাঁ তৃণমূলই, এই তো আমাদের গ্রামেই বাড়িতে বিএলআর।
কোথা বাড়িটা? সবসময় আপনাদের সাহায্য করেছে?
হ্যাঁ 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 সব সময়।
কি বলেছে?
কী বলবে যে তোমাদের কোনো ভয়ের কারণে তোমাদের সব কাগজপত্র ঠিক আছে, তোমাদের কোনো অসুবিধা নেই।
তো কতবার এসছে আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দুবার তিনবার আছে আমাদের বাড়িতে।
তাহলে তো কাজ কমপ্লিট হয়ে গেছে, দুবার তিনবার এসে
হ্যাঁ, আমাদের কাজ কমপ্লিট। আগে থেকে আমাদেরকে বলেছে তোমাদের কোনো ভয়ের কারণে তোমার সব কাগজপত্র ঠিক।
কাগজপত্র বারও করে দিচ্ছে।
হ্যাঁ, ও বার করে দিয়েছে।
আপনাদের বিএলওই বার করে দিচ্ছে কাগজ।
হ্যাঁ, ওই দিয়ে গেছে সব আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়।
BLO কাজ এখনও অনেক সময় আছে, প্রায় আট ন দিন সময় আছে। আপনি দশ দিন আগেই কমপ্লিট করে জমা দিয়েছেন, তাতে আপনাকে এইচডি অফিসের সংশ্লিষ্ট অফিসার মেসেজও দিয়েছে সন্তুষ্টি প্রকাশ করে। তা কীভাবে করলেন? আর যেখানে বিএলওর উলটপুরাণে আপনি আছেন, অনেকেই আত্মহত্যা করেছে, অনেকে আবার অসুস্থ হয়ে পড়েছে, সেখানে আপনি নির্দিষ্ট সময় অনেক আগেই জমা দেন, কীভাবে?
আমি এই কাজটা করব সেরম আমার মানসিকভাবে আমি প্রস্তুত ছিলাম, আমার প্ল্যান রেডি ছিল। আমার প্রতিদিন ছোটো ছোটো টার্গেট ছিল, আমার পঞ্চাশ ষাট সত্তর এরম টার্গেট ছিল। সত্তরটা করতে গিয়ে আমার একশোটা হয়ে গেছে। এই হিসেবে করতে করতে আমার ধরুন আটশো পনেরো ভোটার আমি কাজটা কমপ্লিট করেছি। এসআইআরের আগে থেকেই যখন দু হাজার দুইয়ের লিস্ট প্রকাশ হয়েছিল, আমি আমার গ্রামের যে BLO সংক্রান্ত একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাতে আমি শেয়ার করেছিলাম। সেক্ষেত্রে সাধারণ মানুষের খুব সুবিধা হয়েছে। ওই দু হাজার দুই থেকে তারা তাদের তথ্যগুলো পেয়েছে এবং আগে থেকেই আমি জানিয়ে রেখেছিলাম যে যাদের এখানকার স্থায়ী বাসিন্দা নয়, আগে দু হাজার দুইয়ের পরে যারা এখানে এসেছেন তারা তাদের মানে বিবাহসূত্রে মহিলাদের বাপের বাড়ি থেকে ওই কাগজ আনতে হবে। যেহেতু গ্রামবাসী আমাকে সহায়তা করেছে, মানে আমার ভোটাররা, তারা ওখান থেকে কাগজগুলো সঠিক সময়ে নিয়ে এসেছে এবং নির্দিষ্ট সময়ে আগেই ফর্ম ফিল আপ করে আমাকে জমা দিয়েছেন। আমিও আমার কাজ দেরি রাখিনি। পাশাপাশি আমি অ্যাডমিনিস্ট্রেটিভ হিসেবে তেলুয়া শিশু শিক্ষা সদনের প্রধান শিক্ষক এবং সেখানেও আমার একুশ তারিখে অডিট ছিল, সেই অডিটও আমি সামলেছি এবং রাতের দিকে এই কাজ করেছি। যখন নেটে ভালো স্পিড পাওয়া গেছে সেই সময় কাজগুলো এগিয়ে রেখেছি। এইভাবেই কাজটা উদ্ধার করেছি বা শেষ পর্যন্ত কমপ্লিট করতে পেরেছি।
জলপাইগুড়িতে ডিজিটাল ডিজিটাল
হ্যাঁ, আমি আমার যতজন ভোটার ছিল প্রত্যেকের আমি ডিজিটাইজেশন আমি কমপ্লিট করেছি।
স্কুল কীভাবে চলছে?
স্কুল ধরুন প্রতি স্কুল থেকেই যেমন BLO তোলে, আমাদের স্কুলেরও দুজন BLO আছে। আমার যে সহকারী শিক্ষকরা যারা আছেন তারা অত্যন্ত ভালোভাবে স্কুল চালাচ্ছেন এবং কোনো দরকার হলে ফোন করছেন, আমি যতটা পারছি সহায়তা করছি। পাশাপাশি সময় পেলে স্কুলেও গেছি, যেহেতু অডিট ছিল আমি স্কুলে আমাকে যেতেই হয়েছে অডিট সামলানোর জন্য এবং অডিটও আমি কমপ্লিট করেছি।
মিড ডে মিল কীভাবে চলছে?
মিড ডে মিলের দায়িত্ব আমার সেকেন্ড টিচারকে দেওয়া আছে এবং তিনি কোনো অসুবিধা হলে আমাকে ফোন করছেন, আমি বাই ফোন বা সময় পেলে সেখানে যেয়ে আমি কাজটা দেখছি এবং তার কাজের যে সন্তুষ্টি আমি পাচ্ছি এবং সেইভাবে তাদেরকেও আমি খুব ধন্যবাদ দেবো, যেহেতু তারা আমার পাশে এসে এইভাবে দাঁড়িয়েছে।
এই অফিসে কোনো বিশেষ
এসডিও অফিস থেকে মেসেজ বলতে আমি কমপ্লিটের মেসেজটা পেয়েছি এবং আমার এইআরও, আমার ওসি ইলেকশন মানে খুবই সহৃদয়পূর্ণ। আমি যখনই ফোন করেছি কোনো বিষয় জানতে চেয়েছি, তারা আমাকে বিষয়গুলো জানিয়েছেন এবং ফোন ধরেছেন।
তারা কি আপনার থেকে কীভাবে কাজ হয়?
হ্যাঁ, আমি গ্রুপে মেসেজ করেছিলাম যে আমার কাজ হয়ে গেছে, ওরা তো সার্ভারে দেখতে পেয়েছে এবং কমপ্লিট বলে।
কদিনের মধ্যে?
অ্যাকচুয়ালি চার তারিখ থেকে ছিল আমার, কালকে কমপ্লিট হয়েছে চব্বিশ তারিখ, কিন্তু ফর্ম পেতে সাত তারিখ, অ্যাকচুয়ালি সতেরো দিনই আমার কাজটা কমপ্লিট হয়েছে।
মেন মনে কি হচ্ছে যে কাজ যদি জানা থাকে, কাজ যদি করবো মনে করেন তাহলে কি করা যাবে, এটা কি ব্যাপার না?
কাজটা বলতে কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে এবং কাজটাকে প্ল্যান মাফিক করতে হবে। আপনি একদিনে যদি এত চাপ নিয়ে নেন যে আটশো ভোটারে কীভাবে ফিল আপ করবো, বা এত বাজারে নেগেটিভ সেন্টিমেন্ট ঘুরছে, সেখানে কাজ করতে অসুবিধাই হবে। কিন্তু যদি আমরা কিছু কিছু করে এগিয়ে রাখি, সেক্ষেত্রে কাজটা করা সুবিধা হবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে।
বাকি যে বিএলওরা আছে যারা কাজ করতে পারছে না, এই তারা আতঙ্কিত হয়ে যাচ্ছে, তাদের কি বলবেন, কিভাবে সম্পূর্ণ করতে পারবে তারা?
আমি বলছি আতঙ্কিত হওয়ার কোনো প্রশ্নই নেই, আপনারা কাজটা সঠিক পথেই নিয়ে যাচ্ছেন। না হলে আমাদের আরামবাগ ব্লকের প্রায় এখন সত্তর থেকে আশি পার্সেন্ট ডিজিটাইজেশন হয়তো হয়ে গেছে, তাহলে বাকি কাজটা হয়ে যাবে। অযথা চাপ নিয়ে লাভ নেই এবং যখন সময় পাবেন তখনই কাজটা করতে হবে। সেই হিসেবে মোটামুটি ছোটো ছোটো টার্গেট নিয়ে আপনারা যদি এগিয়ে যান তাহলেই কাজটা কমপ্লিট হবে। না পারলে আপনারা আপনাদের সুপারভাইজার এই আরও এদিকে বলুন, কথা বলুন, নিশ্চয়ই আপনি সাহায্য পাবেন এবং কাজ কমপ্লিট করতে পারবেন।
আপনাকে কি স্কুলও করতে হচ্ছে এর মাঝে?
স্কুল তেমনভাবে যে আমি ফুল টাইম দিতে পেরেছি তা নয়, তবে আংশিকভাবে আমি সময় দিয়েছি, এইভাবেই চলেছে।
আপনার নাম?
আমার নাম কুন্তল ঘোষাল, B L O দুশো বাই একশো বিরাশি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।